উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি ফজরের সালাত আদায় করাচ্ছিলেন, ঘাতক এসে তাকে ছুরি দিয়ে আঘাত করে ফেললো। এক রাকাত পড়েছেন, আর এক রাকাত পড়তে পারে নাই, তাই তার জ্ঞান হারিয়ে গেল। অনেকক্ষণ পরে তার জ্ঞান ফিরে আসলো, বাকি সালাত অন্য সাহাবী আদায় করে দিলেন। জ্ঞান ফিরে পাওয়ার পরে আমাদের মতো নয়, আমরা যেমন জিজ্ঞেস করি আমার ওয়ারিশ কোথায়, আমার সন্তান কোথায়, আমার স্ত্রী কোথায়, আমার মা বাপ কোথায়, এরকম করে আমরা দুনিয়াবি বিষয় জিজ্ঞেস করি। কিন্তু উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনার যখন জ্ঞান ফিরে পেল, তিনি আর দুনিয়াবি কোনো বিষয় জিজ্ঞেস করলেন না। তিনি বললেন, লোকেরা কি সলাত আদায় করেছে? লোকেরা কি সলাত আদায় করেছে? সাহাবীরা বললেন, জি, সলাত আদায় হয়ে গেছে। তখন উনি নিজেকে ধিক্কার দিচ্ছেন, আহ, উমারের কি হবে? হায় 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 হায়, উমারের কি হবে? আহ, উমারের কি হবে? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা।